আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভালো আছি, সুস্থ আছি বিধায় সেজন্য দুইটা কথা কওয়ানোর লাগি কিন্তু আপনারার সামনে আইছি। এখন যে বর্তমানে যে একটা অনলাইন একটা জগৎ, ঠিক আছে, ভিডিও করাতে একটা জগৎ, বর্তমানে কিন্তু সবাই কিন্তু ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে যে হ্যাঁ, আমার ভিডিও ভাইরাল হোক, আমার ভিডিও ভাইরাল হোক। ভাইরাল হয়ে প্রত্যেকের একটাই ধান্দা কিন্তু টাকা ইনকাম করার ধান্দা। কিন্তু আমারও কিন্তু সেম ইটি। কিন্তু কথা হইলে গিয়ে বর্তমানে যে পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর যে বাংলাদেশের মধ্যে বাড়তেছে হিসাব ছাড়া, ঠিক আছে, বর্তমানে কিন্তু মানে ময়মনসিংহ কোন, নেত্রকোনা কোন, হ্যাঁ, ওইগুলা সাইডে কিন্তু বেশিরভাগই টিকটকার হয়ে গেছে। কিন্তু কথা হইলে কি, এর মধ্যে হইলে কি আপনার যে অনলাইন জগতের মধ্যে টিকে থাকতে হইলে কেউ 2 দিনের জন্য আসে, আবার ভাইরাল হয়ে আবার চলে যায়, তার হুদিস পাওয়া যায় না। সেই ভাইরাল হওয়াটা টিকিয়ে রাখতে হইব, ঠিক আছে? টিকিয়ে রাখতে হলে আমাদের ভালো ভালো কন্টেন্ট আমরা দিতে হবে, প্রত্যেককে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, নতুন নতুন আইডিয়া প্রকাশ করতে হবে। এতে কিন্তু আপনার যে ভাইরাল হওয়ার যে স্থিরতা, এটা কিন্তু থাকে যাবে। আর যখনই মনে করেন আপনি আপনার নতুন কিছু দিতে পারবেন না অডিয়েন্সদের, তাও তখনই কিন্তু আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে, আপনাকে হঠাৎ করে একবারে ভ্যানিশ করে দিবে।